হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমি অনেকটাই আগের থেকে সুস্থ আছি। তো অনেক দিন পর তোমাদের সাথে কিন্তু একটা ব্লগ নিয়ে আসলাম। তো আমি এত আলসি হয়ে গেছি যে শরীর খারাপের জন্য আমি ব্লগই করতে চাইছি না। তো অনেকে আমাকে কমেন্ট করছো যারা আমার ব্লগ দেখো যে দিদিভাই তোমার কি হয়েছে, তো সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। তোমরা তো আমার ফ্যামিলি, তোমাদেরকে তো জানাতেই হবে। তবে এখন না, এই ভিডিওতে না, আমার সমস্ত রিপোর্ট হয়ে যাক তারপরে। তো বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, এটা কিন্তু বৃহস্পতিবারের ব্লগ। তো ওই যে বললাম এতটাই আলস হয়ে গেছে, মানে ভিডিও করে রেখেও আমি কিন্তু আর এডিট করতে পারছি না। আর আমি না দেখো মানে পুজো করতে করতে একটু আমি গীতা শুনি বা টাইম হলে পড়ি, বা মানে আজকে যেমন বৃহস্পতিবার আমি যখনই ঠাকুর ঘরে আসি কৃষ্ণ ভগবানের কিছু চালিয়ে বসি, তাহলে কিন্তু মনটা ভালো লাগে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সকালে রিশুর পড়া ছিল, সকালে চলে গেছিলাম ওকে পড়তে দিয়ে একেবারে ফল বাজারে আর সবজি বাজারে। তো যেহেতু বৃহস্পতিবার কিছু ফল নিয়ে এসেছি, আর ফলগুলো আমি এইভাবে কিন্তু ধুয়ে নিচ্ছি। অনেক রকমের ফল নিয়ে এসেছি, আর এখন আর আমটা সেইভাবে পাওয়া যাচ্ছে না। আর বৃহস্পতিবারের ফুল টুলগুলো সব গুছিয়ে নিয়েছি। আর এই দেখো আমাদের বাড়ির গোপু সোনা, তো এটা কিন্তু মায়ের গোপাল, সবাই জানো। যেহেতু আমার শরীর খারাপ বলে মা এখানেই আছে, ওই জন্য মা যখন যেখানে থাকে মার এই গপুকে কিন্তু মা নিয়ে যায়। তো ওই জন্য সকালবেলা যেহেতু আজকে আমি বাজার করে আসার পরে মা এদিকে কিছু টাকা মানে সমস্ত কাজই করে নিয়েছিল, তো আমাকে বললো এখন আর বাজার থেকে এসেছিস আর ঘরে ঢুকতে হবে না, একেবারে স্নান করে নে। আর স্নান করে গপুকে জাগিয়ে একেবারে সকালের পুজোটা আজকে বৃহস্পতিবারে পুজোটা দিয়ে নে। তো আমিও দেখলাম ভালোই হবে, যেহেতু রিশু আস্তে আস্তে 10:30 বেজে যাবে, আর রিশু আজকে একাই আসে, মানে স্যার টোটোতে তুলে দেয় ও চলে আসে, আমাকে যেতেও হবে না। ওই জন্য আমি একেবারে স্নান করে আগে কিন্তু গপুকে একদম দেখো রেডি করে দিলাম। গপুকে রেডি করে দিয়ে, যেহেতু আজকে বৃহস্পতিবার লক্ষ্মীবার, আজকে লক্ষ্মী পুজো, তো আমার এই যে লক্ষ্মী আছে, কালী মায়ের মূর্তি আছে, আমি সকলকে স্নান করে দেখো সুন্দর করে ড্রেস পরিয়ে একদম বসিয়ে দিয়েছি, আর ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি ভোগও লাগিয়ে দিয়েছি। ভোগ লাগিয়ে দিয়ে তারপরে কিন্তু তোমাদেরকে দর্শন করালাম, পুজো কমপ্লিট। তো চলো এখন আমি চলে এসেছি নিচে। মানে ঘরের কাজ বলতে ঘর গোছানোর কাজ কিছুই হয়নি, বাসি কাজ হয়েছিল, সেই কাজগুলো করে কিন্তু আমি স্নান করে নিয়েছিলাম বা স্নান করে পুজোটা দিয়ে কমপ্লিট করলাম। আর ওই যে দেখতে পাচ্ছ কত ওষুধ চলছে আমার, সেই ওষুধগুলো কিন্তু রেখে দিলাম। আর এই জামা কাপড়গুলো কয়েকটা দিন ধরেই পড়ে আছে, মাঝখানে কত বৃষ্টি হলো বলো তো। আর এই দেখো রিশু বাড়ি চলে এসেছে, এসে একটু পড়ছে, তো ও আসলেই বসে পড়ে। আর আমি ওকে বলছি দেখ তোর জামা প্যান্টগুলো তো তোর জায়গায় রাখতে পারিস, ও রাখে না সব। আসলে কি বলো তো, মাম্মাম একদমই টাইম পায় না, ওর একেবারেই টাইম নেই, ওকে বলাই ভুল। আর এখানে মাও স্নান সেরে রান্না বান্না করছে। তো আজকে কি কি রান্না হচ্ছে দেখো, আজকে নিরামিষই হচ্ছে। আর এটা ওলটাকে সিদ্ধ করে রেখেছে, আর এদিকে হচ্ছে ডাল। তারপরে চলে এসেছি কিন্তু এই দেখো আমার ঘরের কাজ করতে, মানে ঘরের বিছানা টিছানা কিন্তু কিছুই তোলা হয়নি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে কিন্তু দুপুরবেলা আবার আমাদের বাড়িতে পড়া আছে। আর বৃষ্টির পরে যে রোদটা আসে সেটা কিন্তু মারাত্মক হয়, কারণ প্রচণ্ড গরম পড়ছে। তো তার জন্য এই ঘরেই বসবে, কারণ উপরে তো টিনের ঘর, উপরে গরম হয়ে যায়, তো তখন পড়তে পারে না। সন্ধ্যার পড়াগুলো যেদিন থাকে, একদিন কি দুদিন আছে আমাদের বাড়িতে, সেই দিন হচ্ছে উপরে পড়ে। তাছাড়া এই ঘরেই সবাই মিলে বসে। আর অনেকে পড়ে তো এসিটাও চালাতে হয়, ওই জন্য এই ঘরটা আমি আগে ভাবলাম গুছিয়ে নিই। আর বৃহস্পতিবারের পড়াটা আজকে প্রায় 12টার থেকেই থাকে। তো সকালে তো অনেকটা টাইম আমাদের ধরো এইভাবে অনেকটা টাইম কাজ হয়ে গেছে আর কি, তো ওই জন্য তাড়াতাড়ি করছি। আর কি বলো তো, শরীরটা একটু ভালো লাগলে না তখন মনে হয় যেন ঘরের পিছনেই পড়ে যাই। আমি কিন্তু অনেক দিন ধরে এইসব কাজ কিচ্ছু করিনি, সমস্তটাই মা করে দেয়। আমি ওই কোনো রকম একটু করি আর মানে বসে থাকি, রেস্ট বলেছে ডাক্তার, তো সেগুলো করি। তো সবার একটা আশা থাকবে যে দিদিভাই সত্যি সত্যি কী হলো, তো সেরকম কিছু না, কিন্তু বেশ ভালো প্রবলেমই আছে, খুব ইয়েও না আবার প্রবলেমও আছে। তো সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। তো ওই যে বললাম এই ভিডিওতে না। তো আমি এখন দেখো বিছানা টিছানাগুলো গুছিয়ে নিলাম। গোছানোর পরে আগে ঝাড়ু নিয়ে নিলাম, তারপরে কিন্তু এর উপরে আমি আরেকটা বেডশিট পেতে দেবো। যেদিনই পড়া থাকে এরকম একটা নর্মাল বেডশিট পেতে দিই, কারণ এর উপরে সবাই ধরো বসে, নিচেও বসে, তো তার জন্য কি হয় মানে ওই যে বসার পরে না ওই পরের বিছানার চাদরটা না আমার জন্য শুতে ভালো লাগে না, রোজ রোজ না মানে কভার সেট দিয়ে যে চাদরগুলো রাখা হয় সেগুলো আর মানে কাচা রোজ রোজ হয় না, তবুও আমি কেচে নিই। তো ওই জন্য মাও বলে যে একটা উপরে পেতে দিবি, এইটা তুলে রাখবো, যেহেতু পরপর 2-3 দিন আমাদের বাড়িতে এই দুপুরবেলা পড়া থাকে, তো সে তার জন্যই 3 দিন পরে কিন্তু আবার এই চাদরটাকে ধুয়ে দেওয়া হয়। আইডিয়াটা ভালো তাই না? বা রোজ রোজ আর বালিশের কাবার টাবার দিয়ে রোজ বেডশিট ধুতে হবে না। মা এসে আবার একটু রান্না করতে করতে দেখে গেল কি কি করছি আর কি। তো মা বলছে যে আজকে শরীরটা ভালো হয়েছে তো আজকে অনেক দিন পরে, ওই জন্য এগুলো এত কিছু পরিষ্কার করতে ইচ্ছা করছে, সত্যি কথা বলতেই। আর এত শরীর খারাপের মধ্যে তোমাদের দাদাভাইও কিন্তু এসে ঘুরে টুরে চলে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, কার কার পুজোর বাজার হলো অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এখনও পুজোর বাজার হয়নি, আমরা করতে যেতেই পারিনি, কারণ অতিরিক্ত শরীর খারাপে কখন যাব। পুজোর তো আর বেশি দিন নেই, মাত্র আর মনে হয় 15 দিন কি 16 দিন আছে। রিশুর জন্য কোনো কেনাকাটাই হয়নি, কারণ যেতেই পারিনি। তো দেখা যাক, তোমাদের দাদাভাই এসেছিলো, ভাবলাম যাব, কিন্তু তার মধ্যে আরম্ভ হয়ে গেল বৃষ্টি, তারপরে আর কি বলবো, আর শরীর নিয়ে তো আর চলছে না, ওই জন্য যাওয়া হয়নি। তো দেখা যাক এর মধ্যে কবে যেতে পারি। আর সকালে স্নান করে আমি কিন্তু মাথাও আঁচড়াইনি, কেন বলো তো, মাথাটা আর একটু ধোবো, ধুয়ে আমি একটু পরে বলবো যে কী করবো তোমাদেরকে। তো যেহেতু ওই যে শরীরটা বললাম একটু ভালো হয়েছে, তো তার জন্য। তো চলো এখন আমি ঘরগুলো একটু ঝাড়ু লাগিয়ে নিই। আর এই ঘরটাও পরিষ্কার হয়ে গেছে, ওদিকে রিশুর ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, এখন হচ্ছে ঝাড়ু লাগানো বাকি আছে। চলো একটু দেখতে থাকো। তো এই তো দেখো ঘরটরগুলো গুছিয়ে একদম ক্লিন করে নিয়েছি। তো আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো ওই যে বললাম চলো আরেকবার চুলটা ধোবো, তো কী করব দেখো, এই দেখো আমি একটু হেয়ার স্পা করেছি। মানে প্রচণ্ড শরীর খারাপের জন্য কিছুই করতে পারছি না। আর আমার মুখে দেখো দাগ স্পটও চলে এসছে, তো জানি না কেন। তো যাই হোক, এই দেখো মামামও স্নান করে নিয়েছে, এখন পড়াতে আসবে। ওর না একটু হালকা ওরও গা গরম হয়েছে, কারণ বৃষ্টির দিন গেল তো, ওরও বেশ গাটা গরম গরম, ওই জন্য বললাম একটু শুয়ে নিই। ও এসে একটু বসলো, তারপরে স্নান করে নিল। স্নান করে এখনই পড়াতে আসবে 12টার পরে। আর এদিকে দেখো আমি যে প্রসাদগুলো হচ্ছে দিয়েছিলাম ঠাকুরের, তো সেই প্রসাদগুলো এখন বসে বসে খাচ্ছি।
তো বেশ মজাই লাগছে। আর এত গরম পড়েছে, মাথার মধ্যে এই যে হেয়ার স্পা করেছি প্রচণ্ড ঠান্ডা মানে লাগছে। আর দেখতেই পাচ্ছ আমার মানে শরীর খারাপের চক্করে মানে মুখে প্রচণ্ড দাগ স্পট বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, কী করলে দূর হবে অবশ্যই একটু কমেন্টে জানিও। আর এই যে ভুরু টুরু তোলা এই তোলা মানে একেবারেই মানে সব বন্ধ আছে, মানে পুরো আমাকে না পুরো জঙ্গলি জঙ্গলি লাগছে বলতেই পারো। তো যাই হোক, চলো এটা আমার মনে হচ্ছে। আর এদিকে মার সাথে বসে বসে কিন্তু গল্প করছি। তো তারপরে মারও রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর এই হেয়ার স্পাটা করে মোটামুটি 40 মিনিট মতো রাখলেই হয়ে যাবে। তো তারপরে কিন্তু ধুয়ে নেবো। আর কিভাবে আমি হেয়ার স্পা করি সেটা কিন্তু আমার পুরনো মানে অনেক ব্লগে কিন্তু দেওয়া আছে, ফুল ভিডিও দেওয়া আছে আমি বাড়িতে কিভাবে বসে হেয়ার স্পা করি। তো সেটা তোমরা দেখতে চাইলে আমার পুরনো ভিডিওতে দেখে নিও, কারণ এখন তো পুজো এসে গেছে, সবাইও কিন্তু ঘরে ঘরে মানে হেয়ার স্পা করতে শুরু করবে না। তো চলো, আর এই দেখো তারপরে স্নান করে এসে বসে গেছি দুপুরের খাবার খেতে। তো এই দেখো মা রান্না করেছে ওলের ডাল আর কি, ওল দিয়ে আলু দিয়ে একটু নিরামিষ সবজি, আর হচ্ছে ডাল করেছে দেখতে পেলে, আর মনে হয় বেগুন ভেজেছিল। যাই হোক, তোমাদেরকে তো দেখাতে পারছি না, পুরো থালাটা তো দেখা যাচ্ছে না যে আমি কী কী নিয়েছি। তো এখন আমি মানে খেতে বসে গেছি স্নান টান করে। আর এ দেখো মাও বসে গেছে, আর ওদিকে রিশুরও পড়া শেষ হয়ে গেছে। তো আমরা তিনজন মিলে এখন খাওয়া দাওয়া করে তারপরে আমাকে আবার বেরোতে হবে। আর এই দেখো ভাত মা আবার বেশি করে দিয়ে দিচ্ছে যে বেশি করে খা, আসলে খাওয়া খেতে না পারলে কি করে খাবো বলো তো, তো বেশি বেশি খাবার দিয়ে দিচ্ছে। আর এই খাওয়া দাওয়ার পরে কিন্তু আমাদের আজকে যেতে হবে রিপোর্ট করতে। তো সেটা টাইম নিয়েছিলাম আমরা 2টোর পরে আর কি। তো ওই টাইমটা ফাঁকা থাকে, আর আমার যে রিপোর্টটা সেটা খাওয়া দাওয়ার পরে করলেই হবে। তো ওই জন্য চলে এসেছি সুরক্ষাতে, আর সেখানে রিপোর্ট করব। আর গুড ইভিনিং, এখন বাজে কিন্তু সন্ধ্যা 7টা। আর রিপোর্ট করে আমরা অনেকক্ষণ আগেই চলে এসেছি, 5টার দিকে চলে এসেছি। তারপরে এই দেখো রেডি হয়ে গেছি, এখন যাব রিশুকে নিয়ে পড়তে, আর সাথে মাও যাবে। মাকেও বললাম চলো, কারণ মারও কিছু কেনাকাটা আছে। তো মা বলল যাব, তাই বললাম চলো, যেহেতু এখন তো বাজারে বেশ ঘুরতে মজাই লাগে, পুজোর বাজার, চারিদিকে ভিড়। তো যাই হোক, এইটুকু টাইমে তার পুজোর বাজার করা যাবে না, 1-1.5 ঘন্টায়। মার কিছু নেওয়ার ছিল, তো মা বলল যাব, তাই আমি বললাম ঠিক আছে চলো। এই দেখো রিশুকে পড়তে দিয়ে তারপরে কিন্তু বাইরে বেরিয়ে গেছিলাম, মানে বাজারে চলে এসেছিলাম। তো মার যা যা নেওয়ার সেগুলো নেওয়া হয়ে গেছিলো। তারপরে আবার একটু গেলাম ফুলের বাজারে, ফুল ফলের বাজারে, মানে কালকের জন্য আবার তো ফুল টুল নিতে হবে, তো সেই জন্য।
তো লেবু খুব পছন্দ হয়েছিল, মা বললো লেবুগুলো বেশ ভালো আছে, তো কিছু লেবু নিয়ে নিই। তাই বললাম নিয়ে নাও। তো মা ওদিকে লেবু বাছছিল আর আমি এদিকে ফুল নিচ্ছিলাম। তো চলো তারপরে এই দেখো বাড়ি চলে এসেছি। আর এখন বাজে কিন্তু 11টা, মানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ডিনার আর কিছু করিনি, বাড়িতে মানে দুপুরে যা রান্নাবান্না হয়েছিল সেইগুলোই। তো খাওয়া দাওয়ার পরে ওষুধও খেয়ে নিয়েছি। আর এই যে ওষুধটা রেখে দিলাম বাইরে। আর এখন এই যে আমার ইনডোর প্লান্ট যেটা রয়েছে, এই গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা রথের মেলায় কিন্তু এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, একদম ছোট্ট এনেছিলাম। আর বাইরেও দুটো তিনটে রয়েছে। তো এই জানলাটা রাখি, ওই জন্য অক্সিজেনটা পাই, রোদটা পাই। তো এখন আমি রাত্রেবেলা বন্ধ করে দিচ্ছি। তারপরে দেখো সব বন্ধ করে শুতে চলে যাচ্ছি। তো বন্ধুরা গুড নাইট। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা।